এবারের কুমায়ুন ভ্রমণ আমরা শুরু করলাম দোসরা মে বর্ধমান স্টেশনে সকাল আটটা চুয়ান্ন মিনিটে পৌঁছে। আমাদের ট্রেন লালকুয়া এক্সপ্রেস নটা দশ মিনিটে। খবর পেলাম মিনিট দশেক লেট চলছে, তাই অপেক্ষা করছি আমরা।
আমরা উঠে পড়েছি হাওড়া লালকুয়া এক্সপ্রেসে। কুমায়ুন এবারে আমাদের ভ্রমণ। আসলে ব্যাপারটা যেটা সেটা হলো যে দশ মিনিট লেট করলো। নটা আটে ঢোকার কথা, নটা আঠেরো কুড়িতে ঢুকলো ট্রেনটা। যথারীতি উঠে পড়েছি। আমাদের এখানে আমার সিট পড়েছে, আর এইদিকে পড়েছে হচ্ছে বিদিশা আর বন্দনা। মুশকিল হয়েছে যেটা, সেটা হলো যে আমাদের এবারে আরএসি হয়ে গেছে, কারণ যে টিকিটটা কাটা ছিল বিভিন্ন কারণে আমাদের সেটা ক্যান্সেল করতে হয়। তারপরে স্বাভাবিক বিষয়, এবার টিকিট পাওয়াটা মুশকিল, সিট পাওয়াটা মুশকিল কনফার্ম, তবুও আরএসি হয়ে গেছে। কালকে দেখলাম আরএসি হয়ে গেছে, ভেবেছিলাম হয়ে যাবে, গোটা করে গোটা সিট পাবো, কিন্তু সেটা হয়নি। যাই হোক, ট্যুরটা হচ্ছে এটাই বড় কথা। ভেবেছিলাম যে হয়তো এবারও বোধ হয় আমাদের ট্যুরটা হবে না, কারণ এই নিয়ে দুবার, আগে দুবার আমাদের ক্যান্সেল হয়েছে বিভিন্ন কারণে, শারীরিক কারণে, পারিবারিক কারণে। এবার ঘুরবো আর আপনাদের দেখাবো কুমায়ুন ভ্রমণের খুঁটিনাটি। আরে ট্রেনে উঠে চা খেতে হবে। বাড়ি থেকে চা খেয়েছে তিন কাপ, সকালবেলা তো দু তিন কাপ খাই, খেয়ে এসে এখানে চা খাচ্ছি। তবে র চা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দুধ চা তো বন্দনাও খাচ্ছে। এবার ট্রেনে উঠে চা, ঝালমুড়ি এগুলো খেতে খেতে যাবো যতটা পারা যায়, এইভাবে সময় কাটাবো।
এই দুর্গাপুর স্টেশনে নেমেছি। বর্ধমানের পরে প্রথম যে স্টেশন সেটা যে দুর্গাপুর। এই দুর্গাপুরের সাথে আমার একটা স্মৃতি জড়িত, কারণ পুরো ছোটবেলাটাই এখানে কেটেছে। বাবা চাকরি করতেন আর আমরা এখানে পড়তাম, ডিএসপি স্কুলে পাস করেছি বর্ধমানে। তো দুর্গাপুর যখন আসে তখন মনটা একটু অন্যরকম হয়ে যায়, নস্টালজিক হয়ে যায়।
দুর্গাপুর ছেড়েই কিছুক্ষণের মধ্যেই আমরা আসানসোল ঢুকলাম। আসানসোল পার হয়ে এগিয়ে চললাম ধানবাদের দিকে।
नंबर वन। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या शून्य पाँच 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 आठ।
আমরা এখন ধানবাদ এসে পৌঁছালাম। হাওড়া থেকে ধানবাদ হয়ে গয়া হয়ে আমরা এগোবো। তো উনিশটা স্টেশন হাওড়া থেকে লালকুয়া, কেননা লালকুয়া দিয়েই আমরা Uttarakhand এ ঢুকছি। তবে আমাদের উনিশটা স্টেশন যেতে হবে না, কারণ আমরা একটা স্টেশন আগে থেকে উঠেছি বর্ধমান থেকে। এটা বর্ধমানের পরে চতুর্থ স্টেশন। আমরা পশ্চিমবঙ্গ পার হয়ে ঝাড়খণ্ডে চলে এসেছি। এরকম করে উত্তরপ্রদেশ পার হয়ে তারপর Uttarakhand এ ঢুকবো। আর এই যে ধানবাদ, এটা প্রাকৃতিক সৌন্দর্য এবং খনিজ সম্পদে ভরপুর। এখানে আপনারা বেড়াতে আসতে পারেন। এখান থেকে আপনি ভাতিন্ডা ফলস দেখতে পারবেন, তোপচা যেতে পারবেন, উশ্রী ফলস যেতে পারবেন। এখানে একদিনের ট্যুর আপনারা করতে পারেন। এই যে ভেতরে বসে বসে বন্দনা ভাবছে কখন লাঞ্চটা করা যায়। আর রিদিশা ওইদিকে বসে আছে, সে তিনি কি ওপরে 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 বসে আছে, ওপরে বসে দেখা যাচ্ছে না, ওপরে বসে আছে। হ্যাঁ, তো আমাদের এবার Uttarakhand এর সিরিজ শুরু করবো কাল থেকে। আজকে ট্রেনের খবরগুলো, ট্রেনের ভ্রমণের সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে Uttarakhand. অপেক্ষা করুন আমাদের ভিডিওর জন্য। ধানবাদ ক্রস করলাম, আর এই যে সুমিত্রা বই নিয়ে এসছে, সময় কাটাবার জন্য বই পড়তে লেগে গেছে উপরে উঠে।
আর এখানে ঘুম ঘুম চোখে বসে আছে বন্দনা। আমাদের এখন লাঞ্চ টাইম, একটু আর্লি লাঞ্চ করছে, সাড়ে বারোটা বাজে। এমনি সময় একটা দেড়টার সময় করি। তো দেখি বন্দনাকে নিয়ে এসছে লাঞ্চে। যতটা চেষ্টা করি যে ট্রেনের খাবারটা অন্তত যাওয়ার দিন অ্যাভয়েড করতে, যতটা পারা যায় বাড়ি থেকে নিয়ে আসা। বাক্স প্যাকটাগুলো খুলেছে, আর রিদিশা হাতটা ধুয়ে রেডি। কি নিয়ে এসছে?
ডিম আলুর তরকারি, ডাল, ভাত।
ওরে বাস।
সবজি দিয়ে ডাল।
এখন সাসারাম স্টেশনে দাঁড়িয়ে আছি। আর বিহারের এই রোহতাস জেলায় সাসারাম একটা ঐতিহাসিক স্থান। এখানে প্রচুর ঐতিহাসিক ব্যাপার স্যাপার হয়েছে। এখানে সবচেয়ে বড় ব্যাপার যেটা যেটা রয়েছে, যেটা দেখতে দেখবার জন্য আমরা অনেকেই আসি, সেটা হলো যে শেরশাহর এখানে টম্ব রয়েছে। এখান থেকেই তিনি বিহার রাজত্ব করেছেন এবং তারপরে উত্তর ভারতে সম্পূর্ণ অর্থে দখল করে এবং মুঘলদের পরাজিত করে এই শেরশাহ, এবং প্রচণ্ড ইনোভেটিভ ছিল বলে আমরা জানি। এবং এখানে এই সাসারামে আমরা প্রচুর কিছু দেখতে পেতে পারি। এই সাসারামে দুদিনের বেশ ভালো একটা ভ্রমণ পরিকল্পনা করা যায়। রোহতাস ফোর্ট রয়েছে, ঝর্ণা রয়েছে বিশাল বিশাল, এবং এখানে অনেকগুলো মন্দির রয়েছে এবং হিন্দু স্থাপত্য এবং আফগানি স্থাপত্যের একটা মেলবন্ধন এই সাসারামে রয়েছে। আমরা সাসারামের পরে বিহার রাজ্য ক্রস করব। এরপরে আমরা খানিকক্ষণ পরে, ঘন্টা দেড়েক পরে যে ইয়ে হয়ে এরপরে আমরা মুঘলসরাই যাব। ঠিক মুঘলসরাই যাব। তো আমাকে আরপিএফ এ বলছে যে চলো ট্রেনে করবেন না, হ্যাঁ বিপদ হতে পারে, সেই কারণে আর বন্ধ করে দিলাম। মুঘলসরাই স্টেশনে দাঁড়িয়ে আছি। আসলে এটাকে তো মুঘলসরাই এখন বলে না, এখন দীনদয়াল উপাধ্যায় নগর বা জংশন বলে। আসলে আমাদের কাছে তো এই মুঘলসরাই নামেই পরিচিত, অভ্যস্তও বটি আমরা। আসলে মুঘলসরাইয়ের নাম এক সময় ছিল মুঘল চটি, তার পরবর্তীতে এটা নাম হয়ে যায় মুঘল এর সময়তেই এটা নাম হয়ে যায় মোগলপুর।
छः तीन दो दो छः वाराणसी पटना जंक्शन निर्मोह वाराणसी से चलकर दिलदार नगर, बक्सर, आरा, दानापुर के रास्ते पटना जंक्शन को जाने वाली प्लेटफॉर्म क्रमांक तीन पर आ चुकी है।
তারপরে আঠারোশো তিরাশি সালে যখন ইন্ডিয়ান রেলওয়ে এখানে একটা জংশন করে তখন এটা নাম দেওয়া হয় মুঘলসরাই জংশন। তখনকার সরকার যেরকম নাম দিয়েছিল, এখনকার সরকার একটা নাম দিয়েছে তাদের মতো করে।
May I have your attention please? Train number one two three three five Bhagalpur Lokmanya Tilak Terminus Express from Bhagalpur to Lokmanya Tilak Terminus via Prayagraj Chheoki, Satna, Jabalpur has arrived on platform number four.
তো ওই কথাটা আছে না, যে যেই নামেই হোক না কেন গোলাপ গোলাপই থাকে, সেরকম আমাদের কাছে Mughalsarai Mughalsarai রয়েছে। এখানে আমরা উত্তরপ্রদেশে প্রবেশ করলাম, বিহার পার হয়ে, Sasaram পার হয়ে এসছি। আর এরপরেই আমরা যাব হচ্ছে Benaras. এখন ট্রেন দাঁড়িয়ে আছে, আর মিনিট পাঁচ সাত পরে ট্রেন ছাড়বে, তখন নেমে আমরা এই সময়টা নেমে একটুখানি স্টেশনে ঘুরছি, প্ল্যাটফর্মে ঘুরছি।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो तीन तीन पाँच Bhagalpur Lokmanya Tilak Terminus Express Bhagalpur से चलकर प्रयागराज छिवकी, सतना, जबलपुर के रास्ते लोकमान्य ओर से हाजीपुर के रास्ते रक्सौल को जाने वाली प्लेटफॉर्म क्रमांक एक पर आ चुकी है।
পা তো ব্যথা করছে বসে থেকে থেকে, তাই তো পায়ে জোরগুলো ছাড়িয়ে নিচ্ছি।
May I have your attention please? Train number
প্রায় কুড়ি পঁচিশ মিনিট আমরা বেনারসের আউটারে দাঁড়িয়ে আছি।
ঢুকে গেছি যে আমরা আউট প্রায় কুড়ি অ্যাডভান্স এসেছিল,
ট্রেনটা কিন্তু অ্যাডভান্স চলছে, আর এই রকমভাবে যদি ট্রেনটা চলে তবে আমরা সঠিক টাইমে লালকুয়ায় পৌঁছাবো বলে মনে হচ্ছে।
রাইট টাইমে যাচ্ছি, অ্যাডভান্স যাচ্ছি।
বেনারস নিয়ে নতুন করে বাঙালিদের কাছে বলার কিছু নেই।
মনে হচ্ছে আমরা সময় মতো পৌঁছে যাব লালকুয়াতে। সাতটা ছটা পঞ্চান্ন কারণ বেনারস
বেনারস সম্পর্কে বাঙালিরা অনেক বেশি জানেন। বহু বাঙালি বহুবার এসছেন এই বেনারস ঘুরতে। আমরা বেনারসের আউটার থেকে আস্তে আস্তে বেনারসের স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকলাম। বেনারস স্টেশনে প্রচুর লোক নামলো, আবার বেশ কয়েকজন মানুষ উঠলেন। প্ল্যাটফর্মগুলো অনেক বড় করেছে, চওড়া করেছে। মিনিট বারো পনেরো বেনারস স্টেশনে থেমে ট্রেন এগিয়ে চলল। রাত্রে আর ব্লগিং করলাম না, বিশ্রাম নিলাম, কারণ আগামীকাল অনেক বড় সফর, তা নিয়ে একটু ভাবনা চিন্তা করলাম। আগামীকাল সকালে দেখা হবে আবার। সকালেই ঘুম ভেঙে দেখি ঘড়িতে তখন পাঁচটা পঞ্চাশ। আমরা বেরিলি জংশন পার হচ্ছি। ট্রেন এক ঘন্টা প্রায় লেট চলছে। এখনও তিনটে স্টেশন পার হতে হবে, বেরিলি সিটি, ইজ্জতনগর আর কিচ্ছা। জানি না কতটা মেকআপ করবে।
লালকুয়া জংশন এসে পৌঁছে গেছি, প্রায় চল্লিশ মিনিট মতো লেট। এই জন্য নামলাম, লাগেজ ফাগেজ নিয়ে আমরা এবার যাব। গাড়ি বলা আছে, গাড়ি দাঁড়িয়ে থাকার কথা। এবার গাড়ির খোঁজ করবো, নাম্বার আছে, নাম্বারে আর একবার ফোন করে নেবো, দিয়ে আমাদের উত্তর Uttarakhand আমাদের ভ্রমণ শুরু করবো আমরা। এই যে আমরা চলে এসেছি, আমাদের গাড়ি চলে এসছে। তো এখানে বন্দনা দাঁড়িয়ে আছে, আর ওইখানে রিদিশা, রিদিশা লুকিয়ে পড়ছে, মজা করছে। তো আমাদের এই গাড়ি করে যাব, একটু জল নিয়ে নিই, তারপর বেরিয়ে যাবো। ঠিক আছে।
লালকুয়া স্টেশন থেকে গাড়ি ছাড়বার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমরা পাহাড়ে উঠতে লাগলাম। শুরু হয়ে গেল আমাদের কুমায়ুন ভ্রমণ। আমাদের গন্তব্য রানীক্ষেত হয়ে kousani. আগামী পর্বে সেই অভিযানটি আপনারা দেখতে পাবেন। আশা করি আগামী পর্বের জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন। আজ আমাদের এই ট্রেন যাত্রার পর্বটি শেষ করলাম।